ফের বড়সড় সাফল্য নদিয়ার শান্তিপুর থানার পুলিশের। শোভাযাত্রা থেকে একাধিক মোবাইল চুরির ঘটনায় গ্রেপ্তার দুই, ধৃতদের কাছ থেকে উদ্ধার সতেরোটি চুরি হওয়া মোবাইল। প্রসঙ্গত, নদিয়ার শান্তিপুরে ভাঙা রাসযাত্রাকে কেন্দ্র করে একাধিক মোবাইল চুরির অভিযোগ আসছিল প্রশাসনের কাছে। সঙ্গে সঙ্গে তৎপরতা শুরু করে শান্তিপুর থানার পুলিশ। বিশেষ তদন্ত চালিয়ে শোভাযাত্রার পর দুই সন্দেহভাজন যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করলে বেরিয়ে আসে আসল তথ্য। তারা স্বীকার করে নেয়, শান্তিপুর ভাঙারাসে একাধিক মোবাইল তারা চুরি করেছে সাধারণ মানুষের পকেট থেকে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের জিজ্ঞাসাবাদ করলেই আরও বেশ কিছু তথ্য উঠে আসবে, আরও অনেকজনের নাম উঠে আসবে। মোবাইল চুরিকাণ্ডের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করতে সক্ষম হবে পুলিশ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ফের বড়সড় সাফল্য নদিয়ার শান্তিপুর থানার পুলিশের। শোভাযাত্রা থেকে একাধিক মোবাইল চুরির ঘটনায় গ্রেপ্তার দুই, ধৃতদের কাছ থেকে উদ্ধার সতেরোটি চুরি হওয়া মোবাইল। প্রসঙ্গত, নদিয়ার শান্তিপুরে ভাঙা রাসযাত্রাকে কেন্দ্র করে একাধিক মোবাইল চুরির অভিযোগ আসছিল প্রশাসনের কাছে। সঙ্গে সঙ্গে তৎপরতা শুরু করে শান্তিপুর থানার পুলিশ। বিশেষ তদন্ত চালিয়ে শোভাযাত্রার পর দুই সন্দেহভাজন যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করলে বেরিয়ে আসে আসল তথ্য। তারা স্বীকার করে নেয়, শান্তিপুর ভাঙারাসে একাধিক মোবাইল তারা চুরি করেছে সাধারণ মানুষের পকেট থেকে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের জিজ্ঞাসাবাদ করলেই আরও বেশ কিছু তথ্য উঠে আসবে, আরও অনেকজনের নাম উঠে আসবে। মোবাইল চুরিকাণ্ডের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করতে সক্ষম হবে পুলিশ।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।